করে বলছেন যে আপনাদের জন্য আমাকে চোর বলা হচ্ছে, এই কথাটা বলছেন।
এবং আর শোকজ নয়, এবার সাসপেন্ড করা হবে বলেছে।
করছেন না কেন? কে বারণ করেছে ওনাকে? এত ঘটনা ঘটছে, করেননি কেন? করেননি কেন? চোর বদনাম দিচ্ছেন। তদন্তের মুখোমুখি হতে তো কেউ অপ্রস্তুত নয়। আমরা কি ডিমান্ড করেছি? আমরা কি ডিমান্ড করেছি কোথাও? আপনারা তো এসছেন আমাদের কাছে, কোথাও বলেছি? কিন্তু এ দিয়ে আর ঢাকা যাচ্ছে না। ভঙ্গুর পরিকাঠামো কলকাতা কর্পোরেশনের বেআব্রু হয়ে পড়েছে। লোক নিয়োগ নেই, লোক আপনি যান পলতাতে, কি অবস্থা দেখুন। একটা ইঞ্জিনিয়ার বসে আছে, একজনের লোক পাঠাতে হয়, তার বাবা হার্ট অ্যাটাক হয়ে মারা যায়নি তো, অসুস্থ হয়নি, একটা সিকিউরিটি গার্ডকে, তাকে পাম্প অপারেশন করতে হচ্ছে, তাকে সুইচ দিতে হচ্ছে। মেয়রকে বলছি যান রাতের বেলা পলতা ইউনিটগুলো ঘুরুন, প্রত্যেকটা পাম্পিং স্টেশন কোলাপস করতে চলেছে, লোক নেই, লোক নেই। আর কন্ট্রাকচুয়াল ডিজিকে দিয়ে উনি প্রশাসন চালাবেন, সম্পূর্ণভাবে বেআইনি জিনিস। কন্ট্রাকচুয়াল ডিজির কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার, কোনো ফিনান্সিয়াল পাওয়ার নেই। গভর্নমেন্টের চিফ সেক্রেটারিকে জিজ্ঞেস করুন কিসের ভিত্তিতে কন্ট্রাকচুয়াল ডিজিকে দিয়ে পৌর প্রশাসন চালাচ্ছে, জিজ্ঞেস করুন মেয়রকে কেন প্রমোশন দিচ্ছেন না ডিজি পোস্টে যোগ্য লোক থাকা সত্ত্বেও, কৈফিয়ত তো ওনাকে দিতে হবে। মানুষ গর্জে উঠছে বলছি, আমরা তো প্রশাসনের অঙ্গ, ইঞ্জিনিয়াররা তো প্রশাসনের বাইরে নয়, আমরা তো মেয়রের পাশে থাকবোই, কিন্তু তার যে কাজের ধারা, যে তালিকায় উনি করছেন, সেটাকে আমরা পছন্দ করছি না। এটা হতে পারে না। প্রত্যেকের সামাজিক সম্মান আছে, সেই সম্মানহানি করে আপনি উদ্বুদ্ধ করতে পারবেন না শ্রমিক কর্মচারীকে। এটা কোনো ম্যানেজমেন্টের কাজ নয় ডিমোরালাইজড করে কাজ করানো। যে কোনো ম্যানেজমেন্ট, আপনি একটি সংস্থায় কাজ করেন, আপনার কর্তৃপক্ষ আপনাকে যদি ডিমোরালাইজড করে, আপনি আপনার কাছে পরিষেবা পাবে? আমরা মেয়রের পাশে নিশ্চিতভাবে আছি, কিন্তু পরিষেবার কাঠামো দিতে হবে। কাঠামো না দিয়ে কাজ চাই, কাজ কেন করলো না, এইসব কথা বলে তো লাভ নেই।
পর্যাপ্ত সংখ্যায় কি এসএই, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কি
প্রমাণ হচ্ছে তো, সদ্য নিযুক্ত 30 জন এসআই কে একসাথে কেন বিল্ডিং ডিপার্টমেন্টে দিতে হলো? প্রমাণ হয়ে গেল তো। কালকে রাতে বিল্ডিং ডিপার্টমেন্টে পাঁচজন জয়েন করার সাথে সাথে গার্ডেন রিচে পোস্টিং করতে হলো কেন? আমরা যে কথা বলেছিলাম ইঞ্জিনিয়াররা, প্রত্যেক ওয়ার্ডে একটির বেশি ওয়ার্ড দেখা সম্ভব নয়, লিখিতভাবে দেওয়া হয়েছে, ইউনিয়নগতভাবে দেওয়া হয়েছে, ব্যক্তিগতভাবে দেওয়া হয়েছে, কেন দেওয়া হলো?
এখন কটা দেখতে হচ্ছে?
এখনো তিনটে করে। যে অ্যাসিস্ট্যান্ট ঘটনা ঘটেছে নটা। আপনি বলুন তো, বড় 4-5 এরিয়ায় এই গত 10 দিন আগে পর্যন্ত 21টা ওয়ার্ড দেখতে হয়েছে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে। ভাবতে পারেন, সব থেকে কোর্ট কেস বেশি, সব থেকে বিপজ্জনক বাড়ি ভেঙে পড়ার সংখ্যা বেশি, সব থেকে বেআইনি বেশি, তাহলে একটা অ্যাসিস্ট্যান্টের পক্ষে 21টা ওয়ার্ড দেখতে হচ্ছিল। সমস্ত জায়গায় একই সিস্টেম।
প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় বলছেন যে কর্মী যার দায়ও তার। আপনারা কি বলবেন?
দেখুন, ফিতে কেটে উদ্বোধন হওয়ার সময় হাততালি যিনি কুড়াবেন, ব্যর্থতার দায় তিনি নেবেন না, হতে পারে। আমরা কর্মী, আমাদেরকে ডিমোরালাইজ করলে লাভ কি হবে? উনি তো কেড়ে নিয়েছেন আমাদের অধিকার, প্রমোশনের অধিকার ইঞ্জিনিয়ারদের কেড়ে নিয়েছেন। ডিজি থেকে শুরু করে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সমস্ত পদের প্রমোশন স্তব্ধ হয়ে আছে কর্পোরেশনে। কিসের মরালাইজড হবে? 25 বছর 26 বছর ছেলেরা এক পোস্টে কাজ করছে, প্রমোশন নেই। ডিজি পদগুলোকে কেন কন্ট্রাকচুয়াল ডিজি দিয়ে কাজ করানো হচ্ছে অবৈধভাবে? তিনজন ডিজিকে কন্ট্রাকচুয়াল নিয়োগ করে পুতুল ডিজি দিয়ে প্রশাসন যদি চালানো হয়, তাই অবস্থা হবে, তাই হয়েছে। সবাই ইয়েস প্রশাসন করছে, কেউ তলিয়ে ভাবছে না, কেউ ওনাকে সুপরামর্শ দিচ্ছে না। ওনার সুপরামর্শের দরকার আছে।
শোকজ করা হয়েছে আপনারা কি সন্তুষ্ট?
নিশ্চয়ই শোকজ নিশ্চয়ই করবে প্রশাসন, কাজের ক্লারিফিকেশন চাইবে, তদন্ত করবে, কোথায় অসুবিধা? আমরা তো বলছি করুন, কেন করছেন না? দুধ কা দুধ পানি কা পানি হওয়া উচিত।
এর আগেও একজন সাসপেন্ড করেছিলেন।
নিশ্চিতভাবে আমাদের এসআই কে করেছিল মুজবুরা, নাম আপনারা ফলো করে মিডিয়াতে দিয়েছিলেন। আপনারা জানেন কি ও ক্লিন চিট পেয়েছে, প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে তার বিরুদ্ধে, তার সামাজিক সম্মানহানি ঘটালো তো এই পৌর প্রশাসন। একটি সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়ে আউটডোর ইঞ্জিনিয়ারিং করতে বেরিয়েছে, স্কুটি করে নিয়ে ওয়ার্ডে ঘুরে মেয়েটি। সেই সামাজিক প্রেক্ষাপটে ভাববেন, একটি সংখ্যালঘু পরিবারের মেয়ে রাস্তায় দাঁড়িয়ে স্কুটি নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে, সেই মেয়েটিকে মিথ্যে আরোপ দিয়েছিল, সেই মেয়েটির নাম ফলাও করে মিডিয়াতে দেওয়া হয়েছিল। আজকে সে ক্লিন চিট পেয়ে তাকে সমস্ত বেনিফিট দিতে বাধ্য হয়েছে।
দায় কার?
দায় কার? সমস্ত পরিকাঠামো যারা পঙ্গু করে রেখেছে, অ্যাডমিনিস্ট্রেশন তো পঙ্গু করে রেখেছিল বিল্ডিং ডিপার্টমেন্টকে। কিসের জন্য? কিসের জন্য পঙ্গু করে?
আপনারা যখন মেয়রের পাশে থাকার কথা বলছেন,
আপনাকে একটা কথা বুঝতে হবে, একটি ছেলে সাইডে গিয়ে যে মেজারমেন্ট করে ড্রয়িং করবে তার ফিতে ধরার লোক নেই। একটা এসেই ওয়ার্ডে ঘুরে ফিতে ধরবে কিভাবে? তার অপর প্রান্তের লোক কোথায়? তাকে ড্রয়িং করতে হবে অফিসে এসে। ডাস্টম্যান কোথায়? 84টা ডাস্টম্যানের পোস্ট ছিল, কেন ডাস্টম্যান নেই? কেন ইঞ্জিনিয়ারদের দিনের পর দিনের বিল্ডিং ডিপার্টমেন্টে মামলায় জড়িয়ে পড়তে হচ্ছে? ইঞ্জিনিয়াররা সাইডে যাবে কখন? সবসময় তো কোর্ট কেস, সবসময় তো মামলা। এসআইকে দৌড়াতে হচ্ছে, এসআরকে দৌড়াতে হচ্ছে, এক্সিকিউটিভ। সেদিন অসহায় লেগেছিল। এক্সিকিউটিভ রাতের বেলা প্রায় হাত জোড় করে বলছে, চলো বাবা একটু সাইডে চলো, আমি কি একা যাবো? এই অবস্থা কর্পোরেশনের।
আপনারা যখন মেয়রের পাশে দাঁড়াচ্ছেন তখন।